আসসালামু আলাইকুম। বাজার থেকে মাছ নিয়ে আসলে দেখা যায় যে মাছটা খাওয়া শেষ হয়ে যায়, মাথাটা পড়ে থাকে। আজকে মাথার রেসিপি নিয়ে আসছি আমি। কাতলা মাছের মাথা আর সামান্য দু এক পিস পেটি নিয়েছি আমি, কানটাও কিন্তু ফেলি নাই মাছের, এই কানটাও সাথে দিয়ে দিয়েছি। লবণ হলুদ মরিচের গুঁড়া মাখিয়ে মাথাগুলো আমি ভেজে নিচ্ছি। আজকে আমি মাছের মাথার ঘন্ট তৈরি করব বা আধা ভাঙা তৈরি করব। মাছের মাথা দেখা যায় যে আস্ত খেতে কিন্তু একদমই ভালো লাগে না, বড় মাছের মাথা যেটা, আর একটু কেমন কেমন গন্ধ লাগে। তো মাছের মাথা যদি আপনারা এভাবে ভেঙে রান্না করেন তাহলে কিন্তু খেতে খুবই মজা হয়। আমার কাছে তো খুবই ভালো লাগে খেতে। তো দেখতেই পাচ্ছেন আমি মাছগুলো হালকা ভেজে নিয়েছি, মাথাটাও হালকা ভেজে নিয়েছি। এগুলো উঠিয়ে পাশে রেখে দিচ্ছি। আর অবশ্যই এগুলো আমি ভেঙে নেব কাঁটাগুলো, যাতে করে খুব সুন্দর আধা ভাঙা তৈরি হয়। মাছের মাথা এবং মাছগুলো উঠিয়ে রেখেও একই তেলে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি করে, আর দিয়ে দেবো রসুন ছেঁচা কিছুটা। এগুলো আমি হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা ভাজা ভাজা হয়ে আসলেই হয়ে যাবে। তো নাড়তে থাকছি। আর এই মাছের মাথাতে অবশ্যই কিন্তু গরম মশলা ব্যবহার করতে চেষ্টা করবেন, এতে করে মাছের মাথার যে ঘন্টটা হবে খেতে খুবই মজা লাগে গরম মশলার ফ্লেভার। আর একটি কাঁচা সরি শুকনা মরিচ আমি মাঝখান থেকে ফেরে দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি তেজপাতা কিছুটা। এই কয়েকটা মশলা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাছের মাথার যে খারাপ গন্ধটা থাকে এটা থাকবে না। আর দিয়ে দেবেন আস্ত কিছুটা জিরা। সবগুলো মশলা আমার প্রায় দেওয়া শেষ, আমি নেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন অ্যাড করছি স্পাইসি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়া এবং শুকনা মরিচের গুঁড়া। আমি বাটা মশলা যেখানে রয়েছে আপনার আদা, জিরা, রসুন একসাথে পেস্ট, সেটি দিয়ে দিয়েছি এক চামচ। ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এই ঘরে থাকা মশলা দিয়ে সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন মাছের মাথার আধা ভাঙা। এটি আপনি রুটি দিয়েও চাইলে যেই আধা ভাঙা মাছটা থাকবে সেটি দিয়ে খেতে পারেন, কিংবা গরম গরম ভাতের সাথেও সার্ভ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি মাছ ভেঙে রেখেছিলাম, মাথাগুলো ভেঙে রাখা মাথাটা দিয়ে দিয়েছি মশলার মধ্যে। এখন একটু তেলের মধ্যে নেড়ে নেব যাতে করে আরেকটু ভাজা ভাজা হয়। তারপর কষানোর জন্য দিয়ে দিচ্ছি পানি। খুব বেশি পানি ব্যবহার করছি না, যেহেতু আমি আগে থেকে মাছটা ভেজে রেখেছিলাম, এই জন্য অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আমার কষানো প্রায় হয়ে গেছে, আমি নেড়ে দিচ্ছি। আর যে মাথার শক্ত অংশটা কিন্তু এখনও ভাঙে নাই, তো আমি খুন্তি দিয়ে একটু ভাঙার চেষ্টা করছি।
আমার বাসায় যখন আস্ত মাথা সবাই খেতে চায় না, তখন এরকম আধা ভাঙা করে দিই, সবাই কিন্তু খুবই মজা করে খেয়ে নেয় ভাত দিয়ে। তো কষানোর পর আমি আরেকটু পানি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এবারও পানিটা শুকিয়ে আসছে প্রায়। উপর থেকে দিয়ে দিয়েছি কিছুটা কাঁচামরিচ আর এক ফালি লেবু চিপে আমি রস করে দিয়েছি, যাতে করে এটা গন্ধরাজ লেবু ছিল, যাতে গন্ধরাজ লেবুর ফ্লেভারটা থাকে আর মাথার যে খারাপ গন্ধটা চলে যায় এজন্য। তো ফাইনালি হয়ে গেছে কিন্তু আমার মাছের আধা ভাঙা।